Hello, good morning, welcome back to my channel. আর এই যে স্নান করে রান্নাঘরে চলে এসেছি, যে ডাল সিদ্ধ বসিয়েছি, ডালের মধ্যে একটু চন্দ্রমুখী আলু দিয়ে দিয়েছি সিদ্ধ করতে। আজকে আর কিছু এটা করবো না। আর এই যে ভাতের ফ্যান উপর করা হয়ে গেছে। আগের দিন যে একটু পিঠে ছিল সেটা দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাবে। আর মেয়েকে একটু ম্যাগি করে দেবো। আর এই ডালের মধ্যে সিদ্ধ ডালই করি, আমার ঝোল ডাল মানে পাতলাতেই সিদ্ধ ডাল ভালো লাগে। একটু সিদ্ধ ডালের মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর সর্ষের তেল দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, ব্যাস এটাই ভালো লাগে খেতে। আর উল্টো পাল্টা ভালো লাগে না। যাই হোক, আমি ডাল সিদ্ধ একটু আলুর সাথে দিয়ে দিলে চন্দ্রমুখী আলু তো তাড়াতাড়ি গলে যায়, ভালো লাগে। মেয়েও খেয়ে নেয়। একটু ডিম ভেজে দেবো, নাহলে ডিম পোচ করে দেবো, ব্যাস হয়ে যাবে। আর কিছু লাগবে না। আমাদের সোয়াবিনের তরকারি রয়েছে, ডাল এটা, তারপর একটু থোর ভাজা রয়েছে, ব্যাস হয়ে যাবে সব কিছু দিয়ে। ঠিক আছে, চলো। হ্যালো, আমি ছাদে চলে এসেছি। দেখো ছাদে যাই না কেমন বুঝতেই পারছি না স্ক্রিনটাকে যে আমাকে আদৌ দেখা যাচ্ছে কি যাচ্ছে না। স্ক্রিনটার মধ্যে এত রোদ পড়েছে তো, ঠিক আছে, মানে স্ক্রিন থেকে আমি নিজেকে আমাকে দেখতে পাচ্ছি, মানে ভিডিওটা দেখতে পাচ্ছি না, কিন্তু স্ক্রিনের গ্লাসে আমি নিজেকে দেখতে পাচ্ছি, ঠিক আছে, মানে রোদের এটা এমন পড়েছে। ঠিক আছে, চলো আজকে দেখালাম তো রান্নাবান্না খুব বেশি চাপ নেই, ঠিক আছে। আবার আজকে মা ফের আসবে, অর্ধেকটা মানে বানাবে বলে পিঠে অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা আবার বানাবে, কেননা কালকে পুরোটা হয়নি, সময়ের জন্য মাকে বাড়ি যেতে হবে বলে চলে গেছে, আজকে আবার হবে, ঠিক আছে। ছাদে রোদটা বেশ একটু ভালো লাগছে, খারাপ লাগছে না শীতের সময় তো। চলো তোমাদের একটা ফুল দেখাবো, দেখবে কি সুন্দর হয়েছে। দাঁড়াও, ফুলটা দেখো, কালারটা এত সুন্দর, পার্পেল কালার। দাঁড়াও দেখাচ্ছি, বুঝতে পারছো কালারটা পার্পেল কালার। এই দেখো, এই দেখো অনেকগুলোই ফুটেছে, দেখতে পাচ্ছ? এগুলোকে কি ফুল বলে আমি জানি না, মনে হচ্ছে কি ফুল কি ফুল কি ফুল জানি না কি ফুল, ক্যালেন্ডুলা ফুল কি হয়তো হবে, জানি না কি ফুল। যাই হোক, তোমরা জানলে বলো কি ফুল এটা, জানি না, ঠিক আছে। মানে গাছটা কিছুটা ওই যে গাজর গাছ আছে, গাজর গাছের মতো, গাজর যে আমরা খাই গাজর, সেই গাজরের যে গাছটা হয় সেরকম গাছটা, ঠিক আছে। চলো, ভালো লাগছে না, এবার নিচে যাবো, একটু রোদটা একটু গায়ে লাগাই, রোদ ছেড়ে না যেতে ইচ্ছে করছে না, বুঝেছো নিচে। ঠিক আছে চলো, টাটা। আর আমার শীতকালে ফুলাতা নাইটিগুলো পরতে হবে না বলো, কবে পরবো শীতকাল ছাড়া? শীতকালে বের করে নিয়েছি ফুলাতা নাইটি। ঠিক আছে চলো, টাটা। চুরি করছে, যে নোনা চুরি করছে, এই যে চোর এসছে, এই চোর নোনা চুরি করিস না, কত নোনা হয়েছে এবারে দেখতে পাচ্ছ সবাই, দেখবে দাঁড়া দেখাচ্ছি, নোনা দেখাচ্ছি, দাঁড়া না মামা এটা কাঁচা নোনা, দাঁড়া দেখবে নোনাগুলো দেখাবো, দেখবে এই দেখো, দেখতে পাচ্ছ এই একটা নোনা হয়েছে, এই দেখো আবার দেখবে, দাঁড়াও দেখাচ্ছি মামা, এটা কাঁচা, একদম কাঁচা শোনা, পাকলে পাকলে কাল না না রেড কালার হবে, পাকলে একদম ইয়ে হবে বাবা, সত্যি একদম কাঁচা, আরো বড় হবে, বিশাল বড় হয় এগুলো, না একদম না, এগুলো কিছু দানাই হয়নি এর মধ্যে খাওয়ার মতো। ওই যে এই যে ভর্তি হয়েছে নোনা, তাহলে বাবা এই দেখো সব নোনা দেখবে, দেখো এই দেখো, এই দেখো নোনা, এই যে নোনা, কত নোনা, এই যে হ্যাঁ বাবান কিচ্ছু হয়নি, এর মধ্যে পারবে না। এই দেখ, এই দেখ কত নোনা, দেখ দেখ দেখ। বাবান বাড়াবাড়ি ভালো না, ওইটা তুমি বড় হলে পাগলে তোমাকে দিয়ে পাড়াবো ওটা, বুঝেছো? এই দেখ, এই যে নোনা। এবার নোনা বিক্রি করে অনেক বড় লোক হয়ে যাব, বল মাম্মা। এবার নোনা নিয়ে বাজারে যাব, নোনা বিক্রি করব, কত নোনা হয়েছে। টিং টি টি টিং, ওই যে কত নোনা দেখ মাম্মাম, তাই না? কত গাছ ভরে নোনা হয়েছে, এবারে চারিদিকে নোনা, শুধু শুধু লক্ষ্য করলে দেখা যাবে চারিদিকে নোনা হয়েছে। মাম্মা এবার আমরা বড়লোক হয়েই যাব, বল মাম্মা। নোনা বিক্রি করে বড়লোক হয়ে যাবো। আরো ওপরে আছে, ঘাড় ব্যথা করছে দেখাতে গিয়ে, ওই যে ওপরে।
ওইটা পেকেছে না?
না না, ওগুলো রোদের জন্য এত এরকম কালার হয়ে গেছে, যেগুলো রোদ পাচ্ছে না সেগুলো ভেতরে গ্রিন কালার হয়েছে। দেখো দেখো, এগুলো যেরকম গ্রিন কালার, এই যে গ্রিন কালার, এই যে সব দেখছো গ্রিন কালার হয়েছে, এই যে গ্রিন, সব গ্রিন না, ওটা হবে না, এটা যেহেতু রোদ পেয়ে গেছে ওই জন্য গ্রিন কালারটা চলে গেছে।
দাঁড়া, তোকে একটু ধরে নিতে দিই।
সরো সরো সরো, এই যে ওই দেখো, এগুলো দেখো রোদ।
এটা খারাপ হয়ে গেল।
না না, ওরকম সবাই, সব মানুষ কি ফর্সা হয় আগে বলো? যারা রোদে কাজ করে তারা কালো হয় তো, সেরকম ও কালো হয়ে গেছে, আমরা যেরকম কালো সেরকম নোনাগুলোও কালো হয়ে গেছে, কালারগুলো এরকম।
এবার এটা কে পারবে?
আমি পেরে দেবো, তুমি পারবে কোলে উঠে? ঠিক আছে, তোমাকে ধরে পারাবো, আঁকছি দেবো একটা।
না,
কত নোনা হয়েছে। এই নোনা চোর, নোনা চোর এসছে, এই যে নোনা চোর, নোনা চোর।
আমি তো পারবো।
মামা এটা হয়নি বাবান, প্লিজ, হয়নি, সত্যি হয়নি, অনেক এত বড় হয়ে। এই যে নোনা চোরটাকে দেখে নাও, কেউ দেখলে সন্ধান দেবে। এই যে নোনা চোরটাকে যদি কোথাও দেখা যায়, কেউ দেখলে সন্ধান দেবে। এই যে নোনা চোর, একটু মুখটা দেখিয়ে দাও, একটু নোনা চোর মুখটা দেখিয়ে দাও। নোনা চোর, এই যে নোনা চোর সেজে গুজে নায়িকা এসছে নোনা চুরি করতে। চোরকে মানে সেজে গুজে আসে, চোর সেজে গুজে চুরি করতে এসছে। ওহ এবার নোনা মাম্মা, বল মাম্মা, শুধু নোনা কত হয়েছে। বেলা রোদের মধ্যে, শীতকাল বলে ভালো একদিকে, গরমকাল হলে এই রোদে আসা যেত না। শীতকালে একটু খেয়ে দিয়ে এই সময় আসি জানো তো, কেন তো মেয়েকে নিয়ে একটু আসি রিলস বানানোর জন্যে। আমার মেয়ের একটু নাচন কুদন যাতে তোমরা দেখতে পাও, যে একটু রিলসগুলো বানাই, ও বানিয়ে দেয় নাচে বলে, তাই জন্য আমার রিলসগুলো বানানো হয়। তাই জন্য দুপুরবেলা এসেছি রোদে। রোদ তো দুপুরবেলা ভালোই লাগে, খারাপ লাগে না। সূর্যটা খুব, এই যে এবার এদিকে সূর্যটা এদিকে চলে এসছে, ঠিক আছে। সকালবেলা ওই দিকে ছিল, ওই দিকটা ছিল সকালবেলা। এবারে আস্তে আস্তে ঘুরতে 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 সূর্যটা এবার এই দিকে চলে আসছে। ওই দেখো সূর্য, সূর্য, সূর্য কোথায় তুমি দেখা দাও। এই তখন হয়ে যাবে সন্ধ্যা, ঠিক আছে।
আমার মেয়ে যে একটু খেলনা ঠেলনা নিয়ে এসছে, কী সব স্লাইং ফ্লাইং নিয়ে এসছে, একটু রিলস বানায় নিয়ে এসছে, পড়াতে পড়াতে নিয়ে এসছে। আমার খুব ঘুম পাচ্ছে, চলে যাবো এবার নিচে। ঠিক আছে চলো আয়। এই যে বলেছিলাম কালকে একটু বাকি ছিল অর্ধেকটা, এই আজকে আমার ঘরে পিঠে পুলি উৎসব মোটামুটি সমাপ্ত হচ্ছে। ঠিক আছে, আজকে হলে সমাপ্ত, আর ভাল লাগছে না। ঠিক আছে, লোককে দিতে দিতেই আমি শেষ হয়ে গেলাম, আর কি বলবো। যাই হোক, পিঠে পুলি উৎসব আজকের মতো মোটামুটি সমাপ্ত। ঠিক আছে, যেগুলো বাকি ছিল সেগুলো তো সদ্গতি করতে হবে, তাই না? তাই যে কিছু কিছু অল্প অল্প করে করা হচ্ছে, দেখাচ্ছি চলো সেই পরিমাণটা কতটা। ঠিক আছে চলো। আমার পরিবারের সকল সদস্যদের জন্য এই পিঠেগুলো উপহার দিলাম, ঠিক আছে, সবার জন্য, তোমাদের সবার জন্য এই পিঠেগুলো পাঠিয়ে দিলাম। ঠিক আছে, যে যেরম পারবে নিয়ে খেয়ে নিও। ঠিক আছে, চলো টাটা, বাই বাই। সবাই পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা। পিঠেগুলো তোমাদের জন্য কিন্তু।